বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিওলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পানঢালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখের রুচি বৃদ্ধির উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। মুখের অরুচি বিভিন্ন কারণে আমাদের মাঝে এই রোগটি হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের পরিপাকতন্ত্রের যদি কোনো সমস্যাজনিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই মুখে অরুচি রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি অপরিমিত ভোজন করি এবং অলসভাবে দিন কাটাই, কোনো পরিশ্রম না করি, এর ফলেও আমাদের মাঝে এই মুখে অরুচি ভাবটা চলে আসতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন কঠিন রোগের ভোগের পরও আমাদের মাঝে এই মুখের অরুচি রোগটি দেখা দিতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের বৃদ্ধ বয়সেও আমাদের মাঝে এই রোগটা প্রবণতা অনেকটা বেড়ে যেতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে উপায় জেনে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি দেখা যাচ্ছে পেটে ক্ষুধা আছে কিন্তু কোনো কিছু খেতে ভালো লাগে না এবং খেতেও মন চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের কোনো কিছু খেলে ভালো লাগে না এবং বিষাদ লাগে এবং মুখের রুচি বাড়ানোর জন্য আমরা হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো আমলকি মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মুখে যদি অরুচি ভাব থাকে এবং কোনো কিছু খাবার নাকে গেলে আমাদের বমি চলে আসে এবং কোনো কিছু খাবার ভালো লাগে না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো কলচিকাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি দুটি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো ক্যালকেরিয়া ফস 6 এর 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ন্যাটামিওর 6S 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মুখের যে অরুচি যে ভাব সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা হাইড্রো করে দিবেন এবং পাশাপাশি আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.